ও বন্ধুরা দেখো আজকে কি কি বাজারে এসেছে বলে ফেলো তো।
কি কি বাজার আসছে আজকে? সব থেকে স্পেশাল আমার প্রিয় খাবার হচ্ছে মোচা এসছে। আমি বলেছিলাম আমার জন্য একটু কুমড়ো নিয়ে আসছে, তারপর মধ্যে আমার স্পেশাল জিনিস আসছে, মোচা নিয়ে আসছে। আর তার সঙ্গে এই দেখো আরো ছোট এই যে কাঁকড়া, তোমরা বলো ক্যাংড়া, আমরা বলি কাঁকড়া। এই দেখো ভাই বেরিয়ে যাচ্ছে, গামলার মধ্যে রাখো গো।
ইয়ে কলমি শাক দিয়েছে।
এই হ্যাঁ, ওই জন্য বউ কমলি শাকও নিয়েছে,
এই দেখো বলেছে নাকি কলমি শাক দিয়ে কাঁকড়া খাবে, চিটে কাঁকড়া, তাই চিটে কাঁকড়া নিয়ে এটাকে কি বলে, তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া।
এই সিটি কাঁকড়া না,
এইটা নাকি আরো ভালো।
আমি ঠিক জানি না, বাজারে যা পেয়েছি তাই নিয়ে এসেছি।
এই নিয়ে আসছে, এই হবে মোচা কাঁকড়া।
আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কিন্তু নিয়ে এসেছি।
এগুলো গুছিয়ে রাখবো, তারপরে যারা নিরামিষ খায় না তাদের জন্য করে দেবো।
ঢেকে রাখো, ঢেকে রাখো।
বললো এইটা ভালো হয়েছে ছোট কাঁকড়ার থেকে।
আর নিয়ে এসেছি হচ্ছে পনির।
তেলো কাঁকড়াগুলো এইটুকু এইটুকু হয়, ওই ছুললে কিছু থাকে না, এই যে এইটুকু এইটুকু হয়।
হ্যাঁ, এইটা
যে এইগুলোই বড় হয়েছে, তেলো কাঁকড়া ধরে ফেলে হবে।
এইটা বোধহয় চিঠি কাঁকড়া।
এ দেখো বাবা এখন পর্যবেক্ষণ করছে।
হ্যাঁ, এইটা চিঠি কাঁকড়া।
ওই বড় হয়ে গেছে এখন আর
এগুলো আমি নিয়ে নিয়ে ছোটো ছোটো ছিল।
আজকে রেসিপিটা দেখো কত জিনিস এসছে বাজারে।
হ্যাঁ, মনা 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 খায়। কত কুমড়া নিয়ে এসছে এইটা।
দেখো মোচাটার জন্য আমার খুব ভালো লেগেছে। আমাদের কাজের মেয়েটাকেও বলেছিলাম যে মোচা নিয়ে আসবে।
শনিবারে কালকে খাবে মোচা।
এই দেখো, না না না
দেখা এখন আমার কাঁকড়া কেটে দিচ্ছে কে, শিখাদি কাঁকড়া কেটে দিচ্ছে।
দেখো এটা শিখা, তোর সারা বিশ্ব দেখবে এই ভিডিওটা। আরেকদিন আনবে একটা ভিডিওতে তো।
ও বাবা,
হ্যাঁ দেখো কিরকম করে ধরে কাটছে, আমাকে তো ধরতেই ভয় করছে।
কাঁকড়া তাড়াতাড়ি হয়ে যাবে রে, কাঁকড়া কাটতে কতক্ষণ কেন?
আর কাঁকড়াগুলো দেখো শান্ত হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কামড়ায় না, চিটি কাঁকড়া বরঞ্চ কামড়ায়।
তোর পুজো করবে, হাতে কামড়ে দিলে ও তোমার
না
ধরার না না ধরার কায়দাটা জানে দেখো,
চলে যাবে।
না না, চিটি কাঁকড়াগুলো কামড়ায় বেশি, এটা কামড়ায় কম।
কামড়ালে মোটে ছাড়বে না।
যেগুলো বের হচ্ছে সেগুলো আগে ধর।
ইয়ে দাঁড়াগুলোর মুখ ভেঙে দিবি না? দাঁড়া খাবে না?
দাঁড়াগুলো পেস্ট করে জলটা নিয়ে নেবে ছেঁকে।
হ্যাঁ হ্যাঁ, তাই বড়গুলো দিয়ে
কে ওই চিবাবে ওই
ঝগড়া নেই আমাদের সাথে, খুব ভালো।
এই দেখো কাঁকড়া ভাঙছে, মাথা দিয়ে বাড়ি মারলো। এই দেখো কাঁকড়ার ভেতরে ময়লা কোথায় আছে,
কালো কালো।
এটা হচ্ছে ময়লা।
আর এগুলো সব মেয়ে কাঁকড়া রে।
এটা এটা এটা।
ঘিলু হয়েছে কত সুন্দর, দেখো হো।
ঘিলুটা চিংড়ি মাছের থেকে বেশি ভালো। চিংড়ি মাছের থেকে। এই যে পাকা কলার মোচা নিয়ে এসছে, আজকে মোচার কোরমা হবে। মোচা কষাইয়ে কষিয়ে গরম মশলা ঘি দিয়ে এই মোচার ঘন্ট হবে, কোরমা না মোচার ঘন্ট। তোমরা কে খাচ্ছ বলবে। আর এটা খাওয়া খুব ভালো, এটা কোনো ক্ষতিকর নেই।
কেটে কুটে জলে ভিজিয়ে দিয়েছে। টোটাল তিনটে মোচা ছিল, আর ওই যে মোচার
দেখো
এটা মোচা না অনেকের বাড়িতে ম্যাক্সিতে গুঁড়া করে দেয়,
ডান্ডিগুলো রয়েছে। হ্যাঁ দেখো কি বলছে, গুঁড়ো করে ম্যাক্সিতে গুঁড়ো করে মোচা খাচ্ছে।
পেস্ট করে করে।
তোমারটা পেশ করে দেবো।
ধ্যাৎ, ভালো লাগে না।
এই মোচাটাকে এই যে এই কচি এটাকে পোড়াবে, পোড়াইয়ে ওইরকম বাটবে, তারপর ওই সব মশলা দিয়ে এই ভর্তা বলে খেয়ে দেখবে।
এই দেখো সেই কাঁকড়াগুলোকে ঠ্যাংগুলোকে কেটে নিয়েছে, আর কিছুটা ঠ্যাং ওদের রস বের করে দিয়েছে। আর তার সঙ্গে কী করছে, দেশি লতি, একদম একদম দেশি লতি দিয়ে আর কি দিয়ে করছে।
কাঁকড়া, ছোট কাঁকড়া নিয়ে এসছে, ওগুলো দিয়ে ঘিলু দিয়ে, কাঁকড়ার ঘিলু হয়েছে অনেক, দিয়ে ছোট ঠ্যাংগুলো দিয়ে রস বের করে করেছি এটা দিয়ে। আর কাঁকড়াটা আলাদা, এই যে, আর এই যে কাঁকড়াটা ঝাল ঝাল হবে ভেজে রেখেছি। আর হবে পাবদা মাছ আর ডাল আর মোচা। কালকে মোচা এনেছে, মোচার ঘন্ট হবে। সেই জন্য দুটো তুলবে বলে না। এই যে লতি দিয়ে দিলাম, মেখে সব কিছু দিয়ে মেখে গুছে বসিয়ে দিচ্ছি। পিষে ধরতে হবে।
রাত হয়ে গেছে।
আমি দেখি সেই আছে না, 2 ঘন্টা লাগবে মাছটা।